আসসালামু আলাইকুম। পাহাড় ভ্রমণ এপিসোড থ্রিতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন, আমার চ্যানেলে অবশ্যই ঘুরে আসবেন।
অবশেষে পাহাড়ের চূড়ায় ঘোরাঘুরি শেষ হল। চারপাশের দৃশ্য এখনও মনে হচ্ছে যেন চোখে লেগে আছে। উঁচু উঁচু গাছ, দূরের কুয়াশা আর আকাশ ছুঁতে চাওয়া পাহাড়গুলো। এখন শুরু হচ্ছে নতুন এক যাত্রা, পাহাড় বেয়ে নিচে নামার। নিচে নামার পথে প্রতিটা পা যেন এক একটা অভিজ্ঞতা। আঁকাবাঁকা সরু রাস্তা, কখনো খাড়া ঢাল, কখনো ছোট ছোট বাঁক, প্রতিটা মুহূর্তে সতর্ক থাকতে হয়। বাতাস একটু একটু করে উষ্ণ হচ্ছে, পাখিদের ডাক কাছে শোনা যাচ্ছে, আর পাহাড়ি ঝর্ণার শব্দ যেন সঙ্গী হয়ে গেছে। চূড়া থেকে নামতে নামতে মনে হচ্ছে পাহাড় শুধু উপরে ওঠার আনন্দই দেয় না, বরং নামার মধ্যেও একটা শান্তি আছে। এক একটা পদক্ষেপ যেন মনে করিয়ে দেয় জীবনের প্রতিটা পথই আলাদা, কখনো উঁচুতে ওঠা, আবার কখনো নামা। আমি এখন আছি পাহাড়ের মাঝামাঝি একটা জায়গায়। এখান থেকে নিচে নামার পথটা একদমই সহজ নয়। সামনে যতটুকু দেখা যাচ্ছে ততটাই বোঝা যাচ্ছে পথটা খাড়া আর বিপজ্জনক। পাহাড়ের ঢাল খুব বেশি, তাই প্রতিটা পদক্ষেপ নিতে হচ্ছে ভেবেচিন্তে। পাহাড় থেকে নামা সবসময় চ্যালেঞ্জের। উঠতে গেলে শরীর ক্লান্ত হয়, কিন্তু নামার সময়টা ভয় আর ঝুঁকি নিয়ে আসে। আমার পায়ের নিচে কিছু কিছু জায়গা ঢিলা, ছোট ছোট পাথরগুলো সহজেই সরে যাচ্ছে। একবার যদি ঠিকভাবে ভারসাম্য না রাখতে পারি, তবে মুহূর্তেই পিছলে নামার সম্ভাবনা আছে। তাই আমি ধীরে ধীরে নামছি, প্রতিটি পা ফেলছি সাবধানে। এখন চারপাশে তাকালে মনে হচ্ছে আমি যেন আকাশের কাছাকাছি আছি। দূরে গ্রামের ঘরবাড়ি ছোট ছোট বিন্দুর মতো দেখা যাচ্ছে। পাহাড়ের কোলে সবুজ গাছগুলো বাতাসে দুলছে আর মাঝে মাঝে শোনা যাচ্ছে পাখির ডাক। এই সৌন্দর্য মনকে একদিকে টানছে আর অন্যদিকে মাথায় সতর্কবার্তা দিচ্ছে, একটু অসাবধান হলেই বিপদ। আমি যখন নামছি, শরীর সামনের দিকে ঝুঁকিয়ে রাখছি, এতে ভারসাম্য রাখা একটু সহজ হয়। মাঝে মাঝে শক্ত গাছের ডাল বা বড় পাথর ধরে নিচ্ছি, কারণ এগুলো আমার জন্য ভরসার মতো কাজ করছে। পথে নামতে নামতে বুঝতে পারছি, প্রকৃতির মাঝে শুধু রোমাঞ্চ নয়, এক ধরনের শিক্ষা আছে। সাহস, ধৈর্য আর সতর্কতা না থাকলে এখানে টিকে থাকা সম্ভব নয়। এখন মনে হচ্ছে সময় যেন ধীরে চলছে, প্রতিটি পদক্ষেপ একটা বড় অভিজ্ঞতা হয়ে উঠছে। নিচের দিকে তাকালে হালকা ভয় লাগছে, কিন্তু ভেতরে ভেতরে একটা আনন্দও কাজ করছে, যেন আমি নিজেকে নতুন করে প্রমাণ করছি। পাহাড়ের মাঝখান থেকে নিচে নামা আমার কাছে শুধু ভ্রমণ নয়, এক ধরনের আত্মবিশ্বাস গড়ার পথ।
আজকের এই যাত্রা আমার কাছে অনেক বড় শিক্ষা। পাহাড় থেকে নামার সময় যেমন সাবধানে থাকতে হয়, তেমনি জীবনের পথেও প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিতে হয়। প্রকৃতির এই ঝুঁকিপূর্ণ পথ আমাকে সেই কথাই মনে করিয়ে দিল। অবশেষে আমি একটু একটু করে নিচের দিকে এগোচ্ছি। সামনে হয়তো আরও চ্যালেঞ্জ অপেক্ষা করছে, তবে আমি জানি ধৈর্য আর সাহস থাকলে কোনো পথই অতিক্রম করা অসম্ভব নয়। আর এ কারণেই পাহাড় ভ্রমণ এত সুন্দর, এত স্মরণীয়।
আমি এখন আছি পাহাড়ের মাঝখানে। চারপাশটা একেবারে নিরিবিলি, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ শোনা যাচ্ছে। এই পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়ল একটা পুরনো পরিত্যক্ত রেস্ট হাউস। বাইরে থেকে দেখে মনে হচ্ছে অনেক বছর ধরে কেউ এখানে আসেনি। দেয়ালের রং উঠে গেছে, জানালার কাচ ভাঙা আর চারপাশে ঝোপঝাড়ে ভরে গেছে। আমি ভেতরে ঢোকার চেষ্টা করছি। ভেতরে ঢুকতেই মনে হচ্ছে যেন সময় থেমে গেছে। এখানে হয়তো একসময় অনেক ভ্রমণকারী বিশ্রাম নিত, হাসি আড্ডায় ভরে থাকত চারপাশ। এখন শুধু নিস্তব্ধতা আর রহস্য। একটা ঘরের জানালা দিয়ে বাইরে তাকালাম। পাহাড়ের নিচের দৃশ্য একেবারে অপূর্ব। এই রেস্ট হাউসটা যদিও পরিত্যক্ত, কিন্তু এর ভেতরে ঘুরে দেখার মধ্যে অন্যরকম একটা রোমাঞ্চ আছে। মনে হচ্ছে প্রতিটা কোনায় লুকিয়ে আছে গল্প, হয়তো অনেক পুরনো কোনো স্মৃতি।
ভেতর থেকে দাঁড়িয়ে দূরে তাকালাম। চোখের সামনে ভেসে উঠল ছোট ছোট পাহাড়গুলোর সারি, সবুজে মোড়ানো ঢেউয়ের মতো। হালকা বাতাস এসে গায়ে লাগছে, পাখির ডাক মিশে যাচ্ছে নীরবতার সাথে। এই দৃশ্য যেন ভ্রমণের ক্লান্তি মুহূর্তেই ভুলিয়ে দিল।
আমি এখন আছি একটা পুরনো রেস্ট হাউসের ভেতরে। চারপাশে ছড়িয়ে আছে পুরনো আসবাবপত্র। এই আসবাবপত্রগুলো যেন এক একটা গল্প লুকিয়ে রেখেছে তার কাছে। এখানে কেউ একসময় বসে চা খেয়েছে, কেউ হয়তো পরিবারের সাথে আড্ডা দিয়েছে, আবার কেউ হয়তো নিঃশব্দে কাটিয়েছে তার একাকী রাত। এসব দেখে মনে পড়ে যায় আমার নিজের দেশের কথা, কত যে হাজার হাজার লক্ষ লক্ষ স্মৃতি পড়ে আছে নিঃশব্দে। আবার কবে যেন সেই পরিচিত মুখগুলা দেখতে পাব। আচ্ছা, যাই হোক, এই ভাবনাগুলো নিয়ে আমি আবার বাইরে বেরিয়ে এলাম। কিছুটা পথ হেঁটে আমি আমার মোটরসাইকেলের কাছে পৌঁছালাম। ইঞ্জিন স্টার্ট দিলাম আর ধীরে ধীরে চলতে শুরু করলাম আমার গন্তব্যের দিকে। পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলার সাথে সাথে মনে হল জীবনও ঠিক এমনই, পুরনো স্মৃতি পেছনে রেখে নতুন পথে এগিয়ে যেতে হবে।
আজকের এই পাহাড় ভ্রমণ যেন মনে গেঁথে রাখার মতো এক অভিজ্ঞতা। সবুজ পাহাড়, আঁকাবাঁকা পথ আর প্রকৃতির নিস্তব্ধতা আমাকে কিছুক্ষণ অন্য জগতে নিয়ে গিয়েছিল। কিন্তু প্রতিটি যাত্রার মতোই এরও শেষ আছে। তাই ভ্রমণের স্মৃতি মনে রেখে আমি ধীরে ধীরে ফিরে যাচ্ছি আমার নিজের গন্তব্যের পথে। আশা করি সামনে আবারও নতুন কোনো পথে, নতুন কোনো পাহাড়ে, নতুন কোনো এপিসোডে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।